সন্ধ্যা নেমেছে, গ্রামটা যেন একটু বেশি নীরব আজ। রহিম আর সোহেল পুকুর পাড়ে বসে, হালকা কুয়াশা, রাতের পাখির ডাক শোনা যাচ্ছে।
তোকে আগেই বলছিলাম সোহেল, এই জায়গাটা নিয়ে লোকজন যা বলে সব গুজব।
গুজব বলিস? আমার দাদু নিজের কান দিয়ে শুনেছে। এক রাতে কার যেন কণ্ঠের নাম ধরে ডাক শুনছিল, রফিক, রফিক। তারপর নাকি রফিক চাচা সেই রাতেই নিখোঁজ হয়।
আরে, হয়তো সে নিজেই কোথাও চলে গেছিল। এই ধরনের গল্পে ভয় পেলে কিছুই জানবি না।
জানব না মানে? জানিস না এই পুকুরে আগে এক মেয়ের লাশ পাওয়া গেছিল? বলে তার আত্মাই ডাক দেয়।
সেটা আমি শুনেছি, কিন্তু সত্যিই যদি কিছু থাকে তাহলে না দেখলে জানবি কি করে?
তোরা সবকিছু দেখে শিখিস, আমি শুনে শিখি। আর কেউ যদি পেছন থেকে ডাকে, যদি নাম ধরে ডাকে?
তাহলে সামনে তাকিয়ে থাকবি, পেছনে ফিরবি না। এটুকু সাহস তো রাখ।
একটু নীরবতা, তারপর পুকুরের জল থেকে ঝপঝপ শব্দ আসে, ঠান্ডা হাওয়া বয়ে যায়।
শালা, এটা আবার কি? বাতাসে এমন শব্দ হয়? শুন শুন, কেউ কি নাম ধরে রাখছে?
একটা ধীরে ভেসে আসা কণ্ঠ, রহি উম সো হে ল।
আমি আর না, চল দোস্ত, বাড়ি চল।
চুপ, ভয় পাস না। এই তো কেউ খেলা করছে।
খেলা? এই ভয় নিয়ে কেউ খেলে? তুই শুনিস না, কেউ আমাদের নাম ধরে ডাকলো।
আমি যাচ্ছি সামনে, পুকুর পাড়ে। তুই চাইলে আস, না হলে বস।
রহিম ধীরে পুকুরের দিকে এগিয়ে যায়। সোহেল দাঁড়িয়ে কাঁপছে। হঠাৎ পেছন থেকে আবার ডাক, রহিম!
দোস্ত, দাঁড়া, তুই একা যাবি না।
হঠাৎ কুয়াশার মধ্যে একটা ছায়ামূর্তি দেখা যায়, যেন কেউ পুকুরের জলে দাঁড়িয়ে। মৃদু কণ্ঠে হাসি শোনা যায়।
মাগো, ওটা কি? চোখ বড় বড় হয়ে গেছে ওটার। কে তুই? সামনে আয়।
ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে যায়, পুকুরের জল শান্ত হয়।
দোস্ত, আর কখনোই রাতে এখানে আসব না। দাদু যা বলেছে সব সত্যি ছিল।
সত্যি তো বটেই, তবে আজ আমরাও জানলাম ডাকটা শুধু গল্প না।